ত্রিশ লাখ, অথচ আসরে এর মধ্যেই তিন ম্যাচে জরিমানা গুনতে হয়েছে নয় লাখ সাঁইত্রিশ হাজার রুপি। লখনৌ সুপার জায়ান্টসের ক্রিকেটার দিগ্বেশ সিং রাঠিকে সেই হিসেবে দুর্ভাগ্যবান বলাই যায়। জরিমানার কারণ প্রতিপক্ষের সাথে অখেলোয়াড় সুলভ আচরণ। এছাড়াও স্লো ওভার রেটের কারণে কোটি রুপির বেশি জরিমানা গুনতে হয়েছে চেন্নাই এবং হায়দরাবাদ ছাড়া বাকি আট অধিনায়ককে।
ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে নজরকাড়া পারফরম্যান্স আর রেকর্ডের ফুলঝুরি ছুটিয়ে ভক্তদের মন জয় করেন ক্রিকেটাররা। তবে সম্পূর্ণ আলাদা ধাঁচে নিজেকে চেনালেন দিগ্বেশ সিং রাঠি। মাঠে নিয়ম ভেঙেছেন, প্রতিপক্ষের সাথে বিবাদে জড়িয়েছেন, একবার দুবার নয়, তিন আলাদা ম্যাচে। মেগা নিলামে দিগ্বেশকে তিরিশ লাখ রুপিতে দলে ভেড়ায় লখনৌ সুপার জায়ান্টস। পঁচিশ বছর বয়সী এই লেগ স্পিনার আইপিএলের বাইলজকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন একাধিকবার। এবারের আসরে নতুন করে আইন সংশোধন করেছে বিসিসিআই, যেখানে উইকেট উদযাপনের সময় কোনো ধরনের উগ্রতাকে নিরুৎসাহিত করা হয়েছে। তবে দিগ্বেশের তাতে থোড়াই care. Punjab Kings batter Priyansh আর্যকে দিয়ে শুরু, এরপর মুম্বাই ইন্ডিয়ান্স ব্যাটার নমান ধীর এবং সবশেষ হায়দ্রাবাদের অভিষেক শর্মা। সবার বেলায় করেছেন নিজের সেন্ট অফ সেলিব্রেশন। প্রথম দুই ব্যাটারের বেলায় তেমন কিছু না হলেও অভিষেক শর্মার উদযাপনের পর মাঠে তৈরি হয় বাগবিতণ্ডার। তার শাস্তিও পেয়েছেন দুজন, উভয়কেই গুনতে হয়েছে জরিমানা। তিন ম্যাচে দিগ্বেশের জরিমানার অঙ্কও তাই আইপিএল পারিশ্রমিকের প্রায় এক তৃতীয়াংশ, যা মূলত কাটা হয়েছে তার ম্যাচ ফি থেকে। সাথে যোগ হয়েছে ডিমেরিটস পয়েন্টও, খেলতে পারবেন না লখনৌর পরের ম্যাচ। এ দুজন ছাড়াও এবারের আসরে নিয়মভঙ্গের কারণে জরিমানা গুনেছেন তিন ক্রিকেটার, ইশান্ত শর্মা, মুনাফ প্যাটেলের সাথে যে তালিকায় একমাত্র বিদেশি ক্রিকেটার গ্লেন ম্যাক্সওয়েল। অখেলোয়াড় সুলভ আচরণের বাইরে স্লো ওভার রেটের কারণে বড় অঙ্কের জরিমানা গুনতে হয়েছে আট ফ্র্যাঞ্চাইজির অধিনায়ককে। বাদ যাননি তাদের খেলোয়াড়রাও। নির্ধারিত সময়ের মধ্যে বিশ ওভার শেষ করতে না পারায় বারো লাখ রুপি করে জরিমানা গুনতে হয়েছে সাত অধিনায়কের। যে তালিকায় সবার চেয়ে এগিয়ে মুম্বাই অধিনায়ক হার্দিক পান্ডিয়া। ভুলের পুনরাবৃত্তির জন্য দুই ম্যাচ মিলিয়ে যাকে গুনতে হয়েছে ছত্রিশ লাখ রুপির জরিমানা। তবে ফেয়ার প্লের নিরিখে নিজের ভুলের পুনরাবৃত্তি করে এবারের আসরে আলাদাভাবে পরিচিতি পেয়েছেন Digvesh. Rifat Hossain, channel twenty four.